আর এদিকে সাগরদিঘিতে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো একই পরিবারের দুইজন, গুরুতর আহত আরও একজন। কোথাকার ঘটনা জানাবো, পুরো বিষয়ে নজর রাখুন।
সাগরদিঘিতে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু একই পরিবারের দুজন, গুরুতর আহত একজন। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের নিমগ্রাম বেলুড়ি তিন যুবক পেটের তাগিদে প্রত্যেক দিনের মতোই রাজমিস্ত্রির কাজে করতে যাচ্ছিলেন সাগরদিঘির মণিগ্রাম দুধ ফ্যাক্টরিতে। প্রথমে নবগ্রামের চালক এলাকায় কাজে যাওয়ার সময় তার ঠিকাদার তাদেরকে বলে মণিগ্রামে কাজে যাওয়ার জন্য। এরপর সেখান থেকেই তারা তিনজনে বাইকে করে মণিগ্রাম যাচ্ছিলেন। নবগ্রাম সুখীর মোড় ও গোপাল দিঘির মধ্যবর্তী এলাকায় হঠাৎ উল্টো দিক থেকে আসা ছয় চাকা লরিটি বাইকে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে তিনজনই ছিটকে পড়ে যায়। ঘটনাস্থলে রুবেল শেখ মারা যায়। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে রেফার করা হয় বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে। আহত দুজনের মধ্যে রোহিত শেখ রাস্তাতেই মারা যান, মফিজুল শেখ বর্তমানে চিকিৎসাধীন। একই গ্রামে দুইজনের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রাম জুড়ে। নিয়ে কি জানাচ্ছেন মৃত পরিবারের লোকজন, শুনুন তাদের কাছ থেকে। নবগ্রাম থেকে আলাল শেখের রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
শুনলাম রোড অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা বাড়িতে কাজ করছিলাম, তো বললো যে বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হুম। আপনার স্বামী কি কেন গিয়েছিল ওইদিকে?
কাজের জন্য গিয়েছিল, রাজমিস্ত্রির কাজ করতে।
হুম, কি কাজ করতেন? কোনো কোম্পানি কাজ করতেন না এরকম?
হ্যাঁ, কোম্পানিরই কাজে লেগেছিল।
ও, যাওয়ার পরে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মহাসেনা খাতুন।
যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম কি?
রুয়েল শেখ।
হুম, বয়স কত?
বয়স তিরিশ।
কাজে গেছিলো কোম্পানির কাজে, তো ওখান থেকে কোম্পানির কাজে গেছিলো, কোম্পানির লোকেই নিয়ে গেছিলো। আর আসার ওখান থেকে রিটার্ন আসছিলো, অন্য জায়গায় চালকের কাজ কাজ করছিল। আর আসার সময় বললো মণিগ্রামে কাজ হবে, ওখানে হবে না। ওখানে এনটিপিসিতে নিয়ে গেছিলো, নিয়ে ওই যেতে যেতে একদম সামনাসামনি অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট সঙ্গে সঙ্গে কি মারা গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, যে উম, চালাচ্ছিল রুয়েল শেখ, ওর সঙ্গে সঙ্গে মারা গেছে।
সঙ্গে
ও দুটো আহত ছিল, মামাতো ভাইটাও এবার বহরমপুর যেতে যেতে মারা গেছে, বহরমপুর ট্রান্সফার করেছে, নিয়ে মারা গেছে বহরমপুরে।
যারা ছিলেন তিনজন, তাদের তাদের নাম কি? তিনজন ছিল, তিনজনের নাম?
তিনটের নাম, একটা রুয়েল শেখ, একটা রোহিত শেখ, একটা মফিজুল শেখ।
তাদের মধ্যে দুজন মারা গেল।
হ্যাঁ, দুজন মারা গেছে, একজন আহত, ওখানে ভর্তি আছে, সিরিয়াস।
হুম, কী চাইছেন আপনারা?
কি আপনারা যেটা করবেন সেটাই, আমরা আর কি চাবো বলে।
হুম, আপনার নাম?
জুয়েল শেখ।
হুম, কে হয় ওই যে দাদা?
আমার দাদা, ছোট ভাই।
তো
কাজে গেছিলাম, কাজে যেয়ে দেখলাম যে ওখানে কাজ করতে যেয়ে আমাদেরকে ভাগ করলো যে ও অন্য জায়গায় একটা কাজ হবে, তো ওইখানে যাও। আমরা তো জাকির হোসেনের যে দুধ ফ্যাক্টরিতে কাজ করছিলাম, হ্যাঁ, ঠিকাদারের মাধ্যমে ওখানে গিয়েছিলাম। ওখান থেকে ঠিকাদার নিয়ে যাচ্ছিলো, নিয়ে অ্যাক্সিডেন্ট লরির সাথে হয়েছে।
হুম, যে অ্যাক্সিডেন্ট তার নাম কি?
কে?
যে অ্যাক্সিডেন্ট হয়েছে রিয়েল রিয়েল শেখ।
রুয়েল, রুয়েল শেখ।
ও, কীরকম বয়স বয়স কত হবে আনুমানিক?
বয়স বাইশ তেইশ হবে।
বাইশ তেইশ। তিনি ওই রাজমিস্ত্রি কাজের কাজের জন্য গিয়েছিলেন, মানে কাজ।
রাজমিস্ত্রির কাজ করত। তার একটা বাচ্চা আছে, তার স্ত্রী আছে।
হুম। ক বছর বিয়ে হয়েছে? বিয়ে হলো ক বছর হবে?
দু তিন বছর হবে।
হুম, পেটে পেটের তাগিদে কাজের জন্য গিয়েছিলেন মণিগ্রাম, মানে আসার পথে আসার পথে না যাওয়ার পথে?
কাজ কাজ যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
যাওয়ার পথেই অ্যাক্সিডেন্ট হয়েছিলেন। হুম। আপনার নাম?
অতুল শেখ।
হুম।
বাইকে মানে যাচ্ছিল, ওই মণিগ্রাম যাচ্ছিল কাজে, নিয়ে সুকি পার হয়ে যে একটা বাম্পার এই এই সাঁকোটা আছে চদরমাটি ঢুকতে আর বেরোতে যে যে সামনে একটা বাম্পার এই সেইটা আছে ব্রিজটা, ওখানে একটা সিমেন্টের গাড়ি এসে চার চাকা এসে মেরে দিয়েছে।
হুম। লরি গাড়ি তাই তো? ও আচ্ছা আচ্ছা, লরি গাড়ি।
লরি লরি সিমেন্টের একটা চার চাকা লরিতে মেরে দিয়েছে।
হুম। কী কাজ করতো তোমার ভাই?
আর ভাই রাজমিস্ত্রি কাজ করে,
হুম, রাজমিস্ত্রি। কোথায় যাচ্ছিল?
ও যাচ্ছিল এই মণিগ্রাম কাজে।
কী নাম তোমার ভাই?
আমার আমার ভাইয়ের নাম হচ্ছে মেহেদি হাসান, ডাক নাম হচ্ছে রোহিত।
রোহিত। এখন পোস্টমর্টমে পাঠিয়েছে পুলিশ নাকি?
বডি পোস্টমর্টমে পাঠিয়েছে, বহরমপুরে আছে।
বাপরে। তোমার নাম কি?
আমার নাম হচ্ছে আশিক হাসান।
তোমরা পরিবারে কজন আছো?
আমরা পরিবারে ছিলাম পাঁচজন, এখন একটা চলে গেল, ভাই চলে গেছে, এখন চারজন।
পাঁচজন। তোমাদের বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে?
না, ভাইয়ের বিয়ে হয়নি এখন।
বিয়ে হয়নি। তোমার নাম?
আমার নাম আশিক হাসান।